18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 65% স্টুডেন্ট প্রিলিতে ফেল করছিল। তার মানে কি বোঝা যাচ্ছে যে 100 জনের মধ্যে 65 জন ফেল, পাশ করছিল কয়জন? 35 জন। যেখানে 100-র মধ্যে 40 ফেলে পাশ, সেখানে এত স্টুডেন্ট ফেল গেছে। কিভাবে এত স্টুডেন্ট ফেল করে? এটাই তো মেইন কথা। মেইন কথা হচ্ছে যে সিলেবাস না বুঝে এলোমেলোভাবে পড়াশোনা করা আর বেসিক দুর্বল। বেসিক দুর্বল থাকার কারণে যে কমন প্রশ্নগুলো, পারা প্রশ্নগুলো আপনি পরীক্ষার হলে ভুল করে আসেন। শিক্ষক নিবন্ধন সার্কুলার খুব দ্রুতই চলে আসবে। আর 19তম শিক্ষক নিবন্ধন অ্যাডভান্স প্রস্তুতির জন্য আমরা কিন্তু একটা অ্যাডভান্স ব্যাচ চালু করতে যাচ্ছি, সম্পূর্ণ নতুন একটা ব্যাচ। কোর্সটাতে আপনার বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, জিকে সব মিলিয়ে 70+ ক্লাস পাবেন আর 20+ পরীক্ষা পাবেন। এই কোর্সটাতে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের গাইডলাইন অনুসারে আপনি যদি পড়াশোনা করেন 100% আপনি 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারবেন। আর এই কোর্সটাতে আমাদের গতবার এটার ভর্তি ফি ছিল 1250 টাকা, এখন কিন্তু প্রথম 1000 জনের জন্য 50% ডিসকাউন্টে 650 টাকায় আপনি চাইলে আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারবেন। মাত্র 650 টাকায় মোটামুটি আপনি 6 মাস ক্লাস করবেন, 4 জন টিচার ক্লাস করবেন। এই হিসাবে কিন্তু আপনার মাত্র প্রতি মাস হিসাব করলে 100 টাকা করে আপনার পড়তেছে। তো আমাদের সাথে যদি লেগে থাকেন, আমরা কিন্তু সম্পূর্ণ এই বইটা থেকে কিন্তু পড়ানো হবে।